এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নম্বরে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
এক নম্বর বাহ্যিক অঙ্গ হইল চোখ, চোখ দিয়া গুনাহ করা। যেই ব্যক্তি চোখ দিয়ে গুনাহ করলো এই ব্যক্তির ভিতরে তাকওয়া নাই, যেই ব্যক্তি গুনাহ চোখ দিয়ে গুনাহ করা ছাড়ি দিল ওই ব্যক্তির ভিতরে তাকওয়া আছে। সুবহানাল্লাহ। বেগানা নারীর দিকে তাকানি এইটা একটা গুনাহ। আল্লাহ তাআলা ফরমাইন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা ফরমাইন, হে নবী, আমার বান্দাদেরকে আপনি হইয়া দেখুয়া, তারারে নির্দেশ দেখুয়া, তারা যেন তারার চোখ করে মহিলাদের দিকে তাকানো তাকি অবনত রাখে। সুবহানাল্লাহ। তাহলে চোখগুলা অবনত রাখতাম, কোনো মহিলার দিকে বেগানা নারীর দিকে আমি দৃষ্টি দিতাম না। এখন কথা হইল, প্রথমবার তো পড়ি দিতে পারে। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, প্রথমবার দৃষ্টি যদি কোনো নারীর প্রতি পড়ি যায় তাহলে নিয়ম হইল প্রথমবার পড়ার পরে সাথে সাথে ফিরাই লইতা। আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لعلي يا علي لا تتبع النظرة النظرة فإن لك الأولى وليست لك الآخرة। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুরে সম্বোধন করিয়া ফরমাইন, ও আলী, তুমি একবার চাইয়া কোনো মহিলার দিকে আবার চাইবাই না। লা তুতবি'ন নাযরাতান নাযরা, তুমি একবার মহিলার দিকে তাকাইছো হঠাৎ পড়ে গেছে, আর আরোবার চাইবাই না। প্রথমটা তোমার আল্লাহ তাআলা মাফ করিয়া দিলেই বা, কিন্তু দুই নম্বরটা তো তুমি চাইছো ইচ্ছাকৃতভাবে, এর কারণে এটা আর মাফ হইতো নাই। যদি দ্বিতীয়বার চাও তাহলে তোমার গুনাহ লেখা হয়ে দেইব। যদি আমি চোখ পড়ার পরে সাথে সাথে চোখরে ফিরাইলাই তাহলে আমার লাভটা কিতা হইব? একটা পুরস্কার আছে, বড় পুরস্কার। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি কোনো মানুষের দৃষ্টি পড়ি যায় কোনো বেগানা নারীর দিকে, পড়ার সাথে সাথে যদি সে ফিরাইলায় তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির এমন এমন ভাবে ইবাদত করার তৌফিক দিবা যে ইবাদত সে করবো আর মনে মনে স্বাদ পাইব। সুবহানাল্লাহ। আন নবী উমামাত আল-বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلم ينظر إلى محاسن امرأة ثم يغض بصره إلا أحدث الله له عبادة يجد حلاوتها আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে কোনো মুসলমানে প্রথমবার কোনো মহিলার দিকে দৃষ্টি পড়ছে আর তার মনে স্যার আবার তা তাকাইতো, আবার দেখতো, কিন্তু আল্লাহ তাআলারে ডরাইয়া তার চোখটারে সে ফিরাই লাইছে। আল্লাহ তাআলা ওই ব্যক্তির এমন ভাবে ইবাদত করার তৌফিক দিবা যে ইবাদতের সাহায্যে অন্তরে অন্তরে অনুভব করব। সুবহানাল্লাহ। চোখ এটা হইল শয়তানের বিষাক্ত তীর। যেভাবে তীর দিয়ে দূরের শিকার বধ করা যায়, ঠিক তেমনি ভাবে চোখ দিয়া কোনো মহিলার আকৃতি প্রকৃতি কোনো বাদ জিনিস রে ক্যাচ করা যায়, কোনো বাদ জিনিস রে ধরিয়া রাখা যায়। একজন মহিলার দিকে যদি কোনো মানুষে চায়, সে যদি এর বাদে যদি বালা করি চায়, এর বাদে যদি চক্ষু বন্ধ করে, তাহলে শরণে শয়নে স্বপনে সঙ্গোপনে সবসময় খালি মনে হইব। এই কারণে এটা হইল একটা ক্যামেরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এটা শয়তানের বিষাক্ত তীর, বিষাক্ত ক্যামেরা। এই কারণে এটা থেকে বাঁচিয়ে থাকতাম। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে ফরমাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বর্ণনা করছেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يقول الله تبارك وتعالى النظر سهم من سهام إبليس مسموم من تركها مخافتي أبدلته إيمانا يجد حلاوته في قلبه أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, চোখ দৃষ্টি শক্তি এটা হইল শয়তানের বিষাক্ত একটা তীর। যেই ব্যক্তি ওই তীর রে ব্যবহার করা থাকি আমি আল্লাহ তাআলার ডরে বাঁচিয়া রইল, ওই ব্যক্তির আমি এমন ঈমান দিমু, এমন ঈমান দিমু যে ঈমানের সাহায্যে অন্তরে অন্তরে অনুভব করব। সুবহানাল্লাহ।